Respected teachers, respected viewers, আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদ মঙ্গল ঈশ্বরের পরম করুণায় আমি ভালো আছি। তো চলুন, শুভ নববর্ষ সকলকে, সমস্ত পার্শ্ব শিক্ষক শিক্ষিকা, এসকে মাদ্রাসা পৌরসভা, স্পেশাল এডুকেশন শিক্ষাবন্ধু, শিক্ষামিত্র, সর্বশিক্ষার স্টাফ, অফিসিয়াল স্টাফ, স্থায়ী শিক্ষক, সমস্ত স্তরের মানুষকে আমার তরফ থেকে শুভ নববর্ষের সাদর আমন্ত্রণ, শ্রদ্ধা, ভালোবাসা। বন্ধুরা, আমরা নতুন বর্ষে 2025-এ পদার্পণ করলাম। ঘড়ি দেখাবো। এই তো এখন 12টা 5 বাজে। আমি শুয়েছিলাম, তো উঠলাম, দেখলাম একটু সেলিব্রেশন করে আসলে বোম ফাটাচ্ছে। আমার কাছে বোমও নেই, আর সেরকম টেন্ডেন্সি বা সেরকম শক্তি সামর্থ্য নেই, তো বোম টোম ফাটালাম না, একটা ভিডিও বার্তা দিচ্ছি। আপনারা সকলে ভালো থাকুন, সকলে সুস্থ থাকুন। আমাকে আল্লাহ, ঈশ্বর, ভগবান সুস্থ রাখুক। প্রত্যেকটি অসুস্থ মানুষকেই আল্লাহ, ঈশ্বর সুস্থ করে দিন, এই কামনা। এবং সমস্ত মানুষের, সমস্ত প্রাণীর এই।